প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছে জামায়াত। ডক্টর ইউনূসের পাশে দাঁড়াতে একসঙ্গে দেশে ফেরার ঘোষণা পিনাকি ইলিয়াস কনকের। প্রধান উপদেষ্টাকে সব দলের প্রধানকে ডেকে কথা বলার আহ্বান নূরের। জানাবো রাজনীতির মাঠ, ভোট নিয়ে চাপ বাড়ালো বিএনপি। এবং সর্বশেষ জানাবো আরেকটা ১/১১-র বন্দোবস্ত করার পায়তারা চলছে, বলছেন নাহিদ ইসলাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজনীতির মাঠ, ভোট নিয়ে চাপ বাড়ালো বিএনপি। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের দাবি আরো জোরালো করল বিএনপি। নির্বাচিত সরকার প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় সংস্কার সহ অন্তর্বর্তী সরকার ভোটের আয়োজন ঠিক কখন কিভাবে করতে চায় তার রোডম্যাপ চেয়ে আসছে দলটি। এসব বিষয়ে প্রয়োজনীয় সময় ও সহযোগিতা দেওয়ার কথা কয়েক মাস ধরে বলে আসছেন দলের নেতারা। এখন তারা মনে করছেন সরকার ভোটকে অগ্রাধিকার না দিয়ে অন্য অনেক বিষয়ে বিতর্কিত সিদ্ধান্ত নিতে থাকায় দলের অবস্থান ও কৌশল পুনর্বিবেচনার সময় হয়ে গেছে। ভোট আদায়ে মাঠে সক্রিয় হওয়া সরকারের উপর নানামুখী চাপ কৌশল নিতে শুরু করেছে দলটি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথায়ও একই বার্তা পাওয়া গেছে। ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে দলের নেতা ইশরাক হোসেনের শপথের বিষয়ে আদালতের রায়ের প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি গতকাল বলেছেন, বর্তমান যে রাজনৈতিক সংকট, এ সংকট দূর করার একমাত্র পথ হচ্ছে অতি দ্রুত নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করা। এখানে অন্য কথা বলে লাভ নেই। জাতীয় নির্বাচন অনুষ্ঠানকে সর্বোচ্চ অগ্রাধিকার না দেওয়া হলে দলের পক্ষে সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়াবে বলেও জানিয়েছে বিএনপি। গতকাল এক জরুরি সংবাদ সম্মেলনে দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন এই হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বিএনপির প্রস্তাব ও পরামর্শ উপেক্ষিত হলে অনিবার্যভাবেই বিএনপি অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা অব্যাহত রাখবে কিনা তা পুনর্বিবেচনা করতে বাধ্য হবে। মিয়ানমারের রাখাইনে বাংলাদেশের ভেতর দিয়ে মানবিক সহায়তা দেওয়ার করিডোর তৈরি, চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং টার্মিনাল বিদেশিদের হাতে দেওয়ার চেষ্টা, সরকারের ভেতরে জাতীয় নাগরিক পার্টির হয়ে চাপ সৃষ্টি, আদালতের রায় ও নির্বাচন কমিশনের সিদ্ধান্ত থাকা সত্ত্বেও ইশরাক হোসেনকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ নিতে গড়িমসি সহ নানা অভিযোগে সরকারকে শর্তহীন সহযোগিতার অবস্থান থেকে সরে আসার বিষয়টি বিবেচনা করেছেন বিএনপি নেতারা। বিএনপি নেতারা বলছেন, দল আকস্মিকভাবে এই অবস্থান নিতে যাচ্ছে এমন নয়। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সাম্প্রতিক কয়েকটি বৈঠকে আলোচনা করে আগামী দিনে অবস্থা বুঝে কঠোর হওয়ার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টার পদত্যাগের দাবি সামনে রেখে এখন এগোতে শুরু করেছে বিএনপি। আগামী জুন ও জুলাই মাসে সংস্কার ও জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য সরকার কি কি পদক্ষেপ নেয় তা দেখে আগস্ট নাগাদ চলতি বছরেই ভোটের দাবিতে প্রয়োজনে জোরে সোরে মাঠে অবস্থান নেওয়ার প্রস্তুতি নিতে শুরু করেছে দল। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ দেওয়ার বিষয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সচিব ভূঁইয়া ভূমিকায় আগামী জাতীয় নির্বাচনের সময় তার ভূমিকা কি হবে সে বিষয়ে বিএনপি সন্দিহান হয়ে পড়েছে।
বিএনপি নেতারা বলছেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদের দুই তরুণ সদস্য মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটি নতুন রাজনৈতিক দলের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত, এটা সবাই জানে ও বোঝে। উপদেষ্টা পরিষদে তাদের উপস্থিতি সরকারের নির্দলীয় নিরপেক্ষ পরিচিতিকে ক্রমাগত প্রশ্নবিদ্ধ করে চলেছে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বক্তব্য আবারও নতুন বিতর্কের জন্ম দিয়েছে। ফাঁসিবাদের দোসর কয়েকজন উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার দাবি ইতিপূর্বে অনেকবার দল থেকে তোলা হয়েছে। কাউকে কাউকে উপদেষ্টা পরিষদ ছেড়ে যেতে হবে। খন্দকার মোশাররফ হোসেন গতকাল বলেন, যেহেতু একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করাই এই সরকারের প্রধান কাজ, তাই মাথা ভারী উপদেষ্টা পরিষদ না রেখে শুধু দৈনন্দিন কার্যক্রম পরিচালনার জন্য একটি ছোট আকারের উপদেষ্টা পরিষদ রাখাই বাঞ্ছনীয়। রাখাইনে করিডর ইস্যু ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে জড়িয়ে বিতর্কিত মন্তব্য করার অভিযোগ অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের পদত্যাগের দাবি করেছে বিএনপি। দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গতকাল এক সংবাদ সম্মেলনে এ দাবি করেন। রাখাইনে মানবিক সহায়তা চ্যানেলের বিষয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিং এ খলিলুর রহমান নিজের নাগরিকত্ব নিয়ে ওঠা প্রশ্নের প্রসঙ্গ তুলে বলেন, এখন কেবল আমি আমেরিকায় থেকেছি বলে যদি আমাকে বলা হয় আমি বিদেশি নাগরিক, তাহলে তো কালকে তারেক রহমান সাহেবকেও সে কথা বলতে হয়। তারেক রহমানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে উপদেষ্টা উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে, এমন বক্তব্য দিয়েছেন। এ কথা বলে রিজভী অবিলম্বে তার পদত্যাগ দাবি করেন। বিএনপি নেতারা বলছেন, আগামী আগস্টে সরকারের এক বছর পূর্ণ হবে। সে সময় প্রধান উপদেষ্টা তার ভাষণে ভোটের বিষয়ে কোনো ভালো সংবাদ দেবেন এমন প্রত্যাশায় শেষ পর্যন্ত হয়তো বিএনপি আরো একটু সহনশীলতা দেখাতে পারে, কিন্তু তারপর কি হবে সেটা পরিস্থিতি বলে দেবে। সরকারের উদ্দেশ্যে গতকাল বিএনপির মহাসচিব বলেছেন, সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় জাতীয় ঐক্যমত্য কমিশনে যে ঐক্যমত্য হয়েছে সেগুলো নিয়ে সনদ তৈরি করবেন। সুতরাং এটা নিয়ে কোনো বাড়াবাড়ি কিংবা টানা হেঁচড়া করা পরিস্থিতিকে জটিল করে তুলবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ডক্টর ইউনূসের পাশে দাঁড়াতে একসঙ্গে দেশে ফেরার ঘোষণা পিনাকি ইলিয়াস কনকের। চলমান রাজনৈতিক সংকটে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়ানোর প্রয়োজন হলে একসঙ্গে দেশে ফেরার ঘোষণা দিয়েছেন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট ও ইউটিউবার পিনাকি ভট্টাচার্য, প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন ও সাংবাদিক কনক সারোয়ার। বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকট ও অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ঘিরে গুঞ্জনের প্রেক্ষাপটে ঘোষণা দেন তারা। শুক্রবার বাংলাদেশ সময় দুপুর 11টার দিকে নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে পিনাকি জানিয়েছেন, দেশের প্রয়োজন হলে এবং অধ্যাপক ইউনূসের পাশে দাঁড়ানোর প্রয়োজন দেখা দিলে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক কনক সারোয়ার ও লেখক ইলিয়াস হোসেন একসঙ্গে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। একই বার্তা দিয়েছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন। তিনিও পিনাকি দেওয়া ফেসবুক কার্ডটি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করে লিখেছেন, ইনশাল্লাহ। কনক সারোয়ার একই পোস্টারটি শেয়ার করে লিখেছেন, ইনশাল্লাহ, প্রিয় স্বদেশ মাতৃভূমি।
প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছে জামায়াত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার জন্য সময় চেয়েছে জামায়াত ইসলামী বাংলাদেশ। মৌখিকভাবে প্রধান উপদেষ্টার কার্যালয়ের পক্ষ থেকে সন্ধ্যা ৬টায় দলটিকে সাক্ষাতের সময় দেওয়া হয়েছে। এ তথ্য নিশ্চিত করেছেন জামায়াত ইসলামী নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি জানান, চলমান বিষয় নিয়ে আলাপচারিতার জন্য তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে চাচ্ছেন। দলটি মনে করে প্রধান উপদেষ্টার পদত্যাগ কোনো সমাধান না, তার চেয়ে ডক্টর ইউনূসের নেতৃত্বে আগামী নির্বাচন অনুষ্ঠিত হোক। এর আগে উদ্ভূত পরিস্থিতিতে সর্বদলীয় রাজনৈতিক বৈঠকের আহ্বান জানিয়েছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। তার পক্ষ থেকে জামায়াত ইসলামের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই আহ্বান জানানো হয়। প্রধান উপদেষ্টাকে সব দলের প্রধানকে ডেকে কথা বলার আহ্বান নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমাদের আশ্বাস ও বিশ্বাসের ঘাটতি হয় নাই। তবে কিছু কিছু উপদেষ্টার ব্যাপারে প্রশ্ন উঠেছে, তারা বিভ্রান্ত ছড়িয়েছেন যে ডক্টর ইউনূস পদত্যাগ করবেন। তারা অল্প বয়সে নেতা হয়ে আইন শৃঙ্খলাকে তোয়াক্কা না করে অপরাধীদের ছাড়িয়ে আনতে চায়। বাসা ঘেরাও করে সচিব হটাও, ডিসি হটাও, এসপি হটাও, যারা এ ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করেছে তাদের প্রধান উপদেষ্টা সংযত হতে বলেছেন। প্রধান উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করে নূর বলেন, দেশ চালাতে যদি আপনার কোনো সমস্যা মনে হয় আপনি সব দলের প্রধানকে ডাকেন, কথা বলেন, আমরা সবাই আপনাকে সহায়তা করব। কয়েকজন উপদেষ্টার সমালোচনা করে ডাকসুর সাবেক এই ভিপি বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে বিভ্রান্ত ছড়িয়ে দেশে অরাজকতা সৃষ্টি করছে, যার কারণে রাজনীতির মাঠ উত্তপ্ত হয়ে উঠেছে। আদালত নির্দেশনা দিলেও এনসিপি নেতা উপদেষ্টা আসিফ ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাককে বসতে দেবে না। বিএনপি একটি বড় দল, আদালত যখন রায় দেয় আর সরকারের উপদেষ্টা যদি বাধা দেয় তাহলে বিএনপি তা মেনে নেবে না, যার ফলে ঢাকার গত কয়েকদিন আন্দোলন হয়েছে। এই নাবালক উপদেষ্টার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। নূর বলেন, জুলাই আন্দোলন শুধু ছাত্রদের নিয়ে হয়নি, আপামর জনতা ঐক্যবদ্ধভাবে না নামলে শেখ হাসিনাকে উৎখাত করা যেত না। জুলাই আন্দোলন যারা আহত হয়েছে তাদের সঙ্গে সঙ্গে চিকিৎসা সেবা না দিয়ে ৯ মাস পর কেন বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে, এর কারণ কি?